জাস্ট স্নান টান করে উঠলাম গাইস। ভেরি গুড আফটারনুন তোমাদের সকলকে and welcome back to another new episode of my vlog. জানি বেশ কিছুদিন ধরেই আমি মানে ভ্লগ শ্যুট করতে পারছি না, জাস্ট because আমি বেরোচ্ছিও না, বাড়িতেই থাকছি, তো সেটার কারণে সেরকমভাবে ভ্লগ টক শ্যুট করা হচ্ছে না। বাট আজকে ফাইনালি আমি ভ্লগটা শ্যুট করছি। তো তোমাদেরকে চলো এখন দেখিয়ে দিই যে আমাদের কী রান্না হচ্ছে। তো সেইগুলো বার করে রেখেছি, সেগুলোই দেখো।
আজকে আমাদের রান্না হবে মাংস। মাংসটা ফ্রিজ থেকে বার করে সকালবেলায় জল টল দিয়ে ভিজিয়ে দিয়েছি, নাহলে ডিফ্রস্টটা হয়ে যায়, নাহলে বরফ থাকবে। আর রেখে দিয়েছি ফুলকপি, ফুলকপি ভাজা আর মাংস রান্না হবে আজকে।
আমার এক মাসি আমাকে এই গণেশটা দিয়েছিল, গিফট করেছিল। সেই মাসির সাথে আমার দেখা হয়নি, বাট গণেশটা আমাকে গিফট করে গেছিলো। তো বাড়ি থেকে আমি এখানে নিয়ে এসেছি। তো দেখো আজকে ঠাকুরটাকে পুজো দিয়েছি। মাসি যদি তুমি দেখে থাকো আমাকে কমেন্ট করো। দেখো তোমার গণেশটা পেতে দিয়েছি এবং গণেশ ঠাকুর সত্যি আমার খুব ভালো লাগে। আর আমার আসনের অন্য ঠাকুরগুলোও রয়েছে পাশাপাশি। তো আমার মাসি তো দেখতেই পারলে যে গণেশ ঠাকুরটা গিফট করেছে। সত্যি কথা বলতে আমার এরকম পুচকে পুচকে ঠাকুর খুব ভালো লাগে। আমি ছোটোবেলাতেও কিনতাম বেশ মাটির টাটির বা পুতুলের, ওগুলো বাড়িতেই মানে রাখা রয়েছে। আর তারপরে এখানে শিফট করা হয়নি, তো কারণ বাড়িতেও প্রচুর ঠাকুর রয়েছে, এখানেও বেশ কিছু ঠাকুর আছে, তো ওই জন্য আর টেনে আনিনি। কিন্তু মাসি যেহেতু ওটা আমাকে ভালোবেসে পাঠিয়েছে, ওই জন্য আসনে সেট করে রেখেছি। মাসি যদি তুমি দেখে থাকো ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর সত্যি এরকম, আর গণেশ ঠাকুর তো আমার বরাবরই খুব প্রিয়, তো সেই কারণে বেশ মানে আজকে না, যবে থেকে মানে মাসি বাড়িতে দিয়ে গেছে, বাড়ি থেকে আমি নিয়ে এসেছি, তবে থেকে আমি মানে আসনে বসেই পুজো টুজো করছি। তো ডেফিনেটলি জানি তোমাদের কেমন লাগলো। আমার তো খুবই ভালো লাগে এরকম সকালবেলা স্নান টান করে উঠে সব রকম ঠাকুরকে পুজো টুজো দিতে।
তোমার আখির কোলে আমার ফাগুন দোলে, তুমি আশা রিক্ত হিয়ায়, ওই সুর ভরা দূর নীলিমায়, ওই তারা ঘেরা স্বপ্ন সীমায়, যেথা চন্দ্রকলার বাঁকানায়, মোর মন আজ উধাও হতে চায়। ও হো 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 আহা হা হা, ও হো হো হো।
Good morning guys, good morning with a cup of tea. তো
যাই হোক, কালকে ভিডিওটা ওই অবধি শ্যুট করেছিলাম, তারপরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি সত্যি কথা বলতে। তো আজকে হলো মঙ্গলবার অ্যান্ড এখন সকাল 9টা মতো বাজে। রাত্রিবেলার ঘুমটা বেশ ভালো হয়েছে, লুকিং ফ্রেশ অ্যান্ড ফাইন। আর হচ্ছে আজকে সকালবেলা ব্রেকফাস্ট ইচ্ছে আছে ছাতুই খাওয়ার, মানে জেনারেলি আমি প্রত্যেক দিন ব্রেকফাস্টে ছাতুই খাই ম্যাক্সিমাম ডেজে। মানে কৃষ্ণনগর গেলে হয়তো কিছু মা বানিয়ে টানিয়ে দেয়, বা এক এক দিন হয়তো বাইরের খাবারও কেনা খাওয়া হয় এক এক দিন, কিন্তু এখানে থাকলে বেশিরভাগ সময় ছাতুই খাওয়া হয়। এক এক দিন হয়তো এখানে ম্যাগি খেয়ে নিই, তো আজকেও ছাতুই খাবো। আর এই চাটা না অনেকটা দিন পরে খাচ্ছি, কেন বলি, কারণ আমাদের আগে যে এখানে চাটা ছিল সেটা সিটিসি চা ছিল। এবার সিটিসি চা তোমরা জানো যে দুধ ছাড়া ভালো লাগে না। এবার আমার না দুধ চা খেলেই অ্যাসিডিটি হয়, বা অ্যাসিডিটির ইদার প্রবলেম হয়, না হলে শরীরটা খারাপ লাগে। তো সেটার কারণেই আর কি আমি মানে দুধ চাটা একদম খাই না। তো তখন আমি কী করতাম, আর যেহেতু আমি মানে বেশিরভাগ সময়তেই উইদাউট সুগার চা খাই, তো ওই সিটিসি চা আমাকে কি মানে জাস্ট ফুটিয়ে খেতে হতো উইদাউট মিল্ক, উইদাউট মানে সুগার আর কি। তো এই পাতা চা তোমরা দেখবেন যদি উইদাউট সুগার উইদাউট মিল্ক তোমরা চা খাও, এই পাতা চা ছাড়া কিন্তু ভালো লাগে না, সিটিসি চা একদমই ভালো লাগে না। তো যাই হোক, এটা ফাইনালি চলে এসেছে আমার কাছে। চা খেতে খেতে তোমাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো সামনেই আমাদের সরস্বতী পুজো চলে এসছে। তো বুঝতেই পারছো, শুধু আমার কেন, আশা করি তোমাদেরও সবারই একটা এক্সাইটমেন্ট কাজ করছে। আর যাই হোক, এখন ব্যক্তিগতভাবে আমাদের মানে সময়টা না এতটাই টাফ যাচ্ছে, তোমাদেরকে আস্তে আস্তে সব কিছুই শেয়ার করব। তো সেই জন্য না মানে সামনে একটা পুজো বা সামনে একটা বিয়ে বা সামনে একটা অন্নপ্রাশন বাড়ি এলে আরোই মানে মনটা খুশি হয়ে যায়। তো যাই হোক, সামনে আমাদের একটা পুজো আছে, মানে সরস্বতী পুজো আছে রাদার, এবং আমার এক দাদার বিয়েও আছে। অ্যান্ড মোর দ্যান that, যেহেতু সরস্বতী পুজোটা আগে আছে, বিয়েটা পরে আছে, তো সরস্বতী পুজোটার কথা এখন আপাতত ভাবছি। তো হ্যাঁ, কৃষ্ণনগরে ইচ্ছে আছে সবাই মিলে খুব ঘুরতে যাওয়ার, খুব মজা করার এবং সেই আনন্দটা তোমাদের সাথে ভাগ করে নেওয়ার, যেটা প্রত্যেক বছরেই আমি নিয়ে আগের বছরও ভিডিও করেছিলাম। তো তোমরা খুবই সাপোর্ট করেছিলে এবং আমাদের আনন্দটাকে, আমাদের আনন্দ দেখে তোমরা রাদার খুব আনন্দিত হয়েছিলে। তো যাই হোক, এটাই বলবো যে তোমাদের কাছ থেকে আমি যে ভালোবাসা পাই, মানে এটা আমার কাছে অনেক, বললেও কম বলা হবে। তো হ্যাঁ, আমি সত্যি খুব স্যাটিসফাইড এবং সত্যি খুব গ্ল্যাড। তোমরা সত্যি খুব ভালো থেকো। আর আরেকটা জিনিস দেখো, এত গ্ল্যাড এবং এত স্যাটিসফ্যাকশনের কথা বলতে আমার জাস্ট মাথাটা তো গরম হয়ে যাচ্ছে। দেখো এবার ঘুঘু এইখানটাতে বাসা করেছে, এই যে এইখানটা দিয়ে ঢুকছে আমাদের জানালার এই যে এই রডটা দিয়ে ঢুকছে, এখানে জামা কাপড় ফামা কাপড় মেলা আছে, এখান দিয়ে ঢুকে এখানে চলে যাচ্ছে। ব্যাপারটা কি হয়, আমরা তো সবসময় জানলা বন্ধ রাখতে পারি না।
কেন তোমরা বুঝতেই পারছো সেটা, because সত্যি কথা বলতে আমাদের সব জানলাগুলোই এখানে বন্ধই থাকে, কারণ এখন শীতকাল, খোলার প্রয়োজন মনেও মানে হয় না আর কি, সেটার কারণে বন্ধই থাকে। শুধু এই জানলাটাই আমরা খোলা রাখি, ব্যাস। এখান দিয়ে ঢুকেও অত্যাচার। আর সব থেকে বড় কথা কি, যতবার বাসাটা ভেঙে দিচ্ছি, যতবার বাসাটা ভেঙে দেওয়া হচ্ছে, মাসি ভাঙছে, আমি ভাঙছি, মানে তোমরা জানো না কতবার কি হয়েছিল, হয়তো তোমাদেরকে আমি আগেও বলেছিলাম, বাট আমি আরেকবার একটু মনে করিয়ে দিতে চাই। ঘুঘু জগদ্ধাত্রী পুজোর সময় এসেছিলো, ঠিক আছে, মানে বাসা বাঁধবে বলে। তো বাসা করে আমি বাড়িতে ছিলাম না, বাসা করে 3টে ডিম দেওয়াও হয়ে গেছে। তো তখন আমি আমার যে মাসি আছে আমার, তোমরা তো ভিডিওতে তাদেরকে মানে তাকে দেখেইছো, তো সে মাসিকে বললাম যে দেখো এটা কি জ্বালা, মানে এই বাসাটাকে ভাঙবো ভাবছি। তখন মাসি বললো যে এখন বাসাটাকে ভেঙো না, কারণ এখন যেহেতু ডিম আছে তো এখন বাসাটাকে ভাঙলে পাপ হয়, ভগবান পাপ দেবে। তো সে কারণে আমি আর ভাঙিনি। ভাবতে পারবে না 3 মাস ওয়েট করার পরে ওর বাচ্চাটা হলো, একটা ডিম ফেটে নষ্ট হয়ে গেল আর বাকি দুটো পুচকে পুচকে ছানা হলো। আমরা লিটারেলি বাসা বাসা ভেঙে দিলাম, কারণ যখন বাচ্চাটা হয়ে গেছে তখন এখন তো তাড়াতে হবে, দিয়ে জানলা মানলা বন্ধ করে দিলাম। আবার আসা শুরু করেছে। আর যতবার এখন বাসা ভাঙবো ওরা ঠিক আবার বাসা করে আবার থাকতে শুরু করে দেবে। মানে এই যে কী জ্বালাতনে পড়েছি, মানে তোমাদেরকে আমি বলে বোঝা, প্রত্যেক দিনই ভাঙছি আর প্রত্যেক দিনই আসছে। এবং কতটা কনসিস্টেন্সি লেভেল তোমরা বিশ্বাস করো, এই কনসিস্টেন্সি লেভেলটা আমি <laughs> মাকেও কালকে বলছিলাম, যদি আমাদের লাইফে রাখতাম মানে আমরা মনে হয় প্রত্যেকেই কত মানে সাকসেসের শিখরে পৌঁছে যেতাম। প্রত্যেক দিন বাসা ভাঙা হয়, প্রত্যেক বেলায় বাসা ভাঙা হয়, আবার ঠিক কোথা থেকে কাঠি ফাটি জোগাড় করে আবার নতুন বাসা তৈরিও হয়ে যায়।
ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এসেছি। দেখো সরস্বতী পুজোর তো বিশেষ সেরকম কোনো প্ল্যানিং নেই, কিন্তু আমি এটুকু বলতে পারি, নিশ্চয়ই তোমরা আগেরবার আমার ভিডিওতে দেখেছিলে যে আমাদের কৃষ্ণনগরে কিন্তু খুব ভালো, মানে পাড়াতে পাড়াতে জায়গায় জায়গায় খুব ভালো, বা স্কুলে স্কুলে খুব ভালো পুজো হয়, যেটা কিন্তু আমাদের খড়দাতে মানে ওরকমভাবে আমি দেখিনি। কিন্তু সরস্বতী পুজো কিন্তু কৃষ্ণনগরেই ভালো হয়, বিগত 2-3 বছর ধরেই হচ্ছে। তো যদি এবারে ঘুরতে বেরোই সবাইকে নিয়ে, ডেফিনেটলি সেই ভিডিও তো আপলোড করবোই, তোমাদের সাথে শেয়ার করে নেবই, তোমরা তো দেখতে পাবে। এর আগের ভিডিওতে হয়তো তোমাদেরকে আমি বলেছিলাম, তারপরে আর কোনো ভিডিও টিডিও কিছুই করা হয়নি ওই বিষয়ে। সেটা হলো যে আমার ছোটো পিসি খুব অসুস্থ ছিলেন, মনে আছে সেই বাড়িতে যখন ভিডিও করেছিলাম তখন বলেছিলাম। তো লাস্টের দিকে হার্টের এতটা প্রবলেম ছিল এবং কিডনি ফেল হয়ে যাচ্ছিলো, লাস্টে আইসিইউতে ট্রান্সফার করে দিয়েছিল। তো ওখান থেকেই পিসি আর কি এক্সপায়ার করে। তো সেই খারাপ লাগাটাও বেশ কিছুদিন কাজ করছিল। তো বুঝতেই পারছো একটা মানুষের কাছের মানুষ চলে গেলে কেমন লাগে, মানে তোমাদের যাদের মানে চলে যায় ওরকমভাবে তোমরা তারা নিশ্চয়ই রিলেট করতে পারো।
তো সেটার জন্য কিছুটা ডাউন ছিলাম। তো সত্যি কথা বলতে আমার যে পিসি চলে গেলেন, তো এই পিসি আমাকে ছোটোবেলা থেকে মানে খুবই ভালোবেসেছে এবং পিসির বাড়িতে গিয়ে কিন্তু মানে আমি থাকতাম, আমার খুব মনে আছে, আমার খুব আদর ছিল। তো পিসিকেও আমি খুব ভালোবাসতাম ব্যক্তিগতভাবে। তো সে একটা মানুষ চলে গেল, মানুষ চলে যায় তাকে তো ফেরানো যায় না, কিন্তু আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের সঙ্গে কাটানোর সময় এবং মেমোরিজ এগুলোই ফরএভার লাস্ট করে। কারণ দেখো, তোমার আমার যখন সময় তখন আমাদেরকে যেতেই হবে, ভগবান ডাক দিয়ে দিলে আর কিছু করার নেই, কিন্তু তার আগে যতটা স্মৃতি কুড়িয়ে নেওয়া যায় ততটাই আমার মনে হয় মঙ্গল। তো যাই হোক, অ্যামিডস্ট অল that মানে life has to go on, right? মানে we have to think positively. তো ওইটাই লাইফে ছোটো ছোটো আনন্দগুলোকে, ছোটো ছোটো প্রাপ্তিগুলোকে, ছোটো ছোটো ভালোবাসাগুলোকে তোমাদের মধ্যে আমি জানি আমার অনেকেই ভিডিও দেখে যারা আমার শুভানুধ্যায়ী, যারা আমাকে সত্যিকারের ভালোবাসো, যারা আমাকে সত্যিকারের সাপোর্ট করো, তো তারাও তো আছো বলো। শুধু লাইফের নেগেটিভিটিগুলো নিয়ে হেরে গেলে তো হয় না। তো কিছুটা পজিটিভিটি তো ডেফিনেটলি রয়েছে, কিছুটা কেন আর অনেক বেশি রয়েছে, নেগেটিভিটির থেকেও পজিটিভিটি বেশি রয়েছে। তো সেটার জন্য হলেও আবার আমি জানি আমাকে ব্যাক আপ করতে হয়, আমাকে হাসি মুখে কথা বলতে হয়, আমাকে তোমাদের সামনে আবার আসতে হয়। তো এরকমভাবেও লাইফের ক্ষেত্রেও সেম, লাইফটাকেও এভাবেই এগিয়ে নিয়ে যাচ্ছে তোমাদের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসায়। তো এই হচ্ছে ব্যাপার। তো সামনে সরস্বতী পুজো আছে, এবারে আমাদের বাড়িতে পুজো হবে না। খারাপ ভালো নিয়েই তো জীবন, কোনো কিছু তো লাইফে পার্মানেন্ট নয়, যেরকম ভালোটাও পার্মানেন্ট নয় সেরকম কোনো মানুষের লাইফে খারাপটাও পার্মানেন্ট নয়। তো সেটার জন্যে মানে ভালোটার জন্য যেমন অত আপ্লুত হলেও চলে না, খারাপটার জন্য অত ভেঙে পড়লে চলে না। তো ইমোশনাল স্টেবিলিটিটা ডেফিনেটলি প্রত্যেকটা মানুষেরই থাকা দরকার, তাহলে আমার মনে হয় সে একজন প্রপার হিউম্যানিটির, একটা প্রপার ডিসিপ্লিনের মানুষ হতে পারবে, বোথ মেন্টালি অ্যান্ড ইমোশনালি। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ভগবান সবার মঙ্গল করুক, সবাই ভালো থাক, সুস্থ থাক, অন্তরের অন্তঃস্থল থেকে চাই সবার ভালো হোক। এবং দেখো, আমি যেহেতু মানে বাড়ি থেকে বাইরে আজকে বেরোইনি, তো বাড়িতে বসেই ভ্লগ করলাম, হয়তো তোমাদেরকে বোর করলাম কিনা জানি না, বাট অনেক দিন ভিডিও আসা হয় না, তো সেক্ষেত্রে তোমাদের সাথে একটা কমিউনিকেশন গ্যাপও হয়ে গেছিলো আমার।